প্রবাসীদের বাকালাতেও চোখ পড়েছে সৌদি সরকারের। সৌদিকরণ শুরু হওয়ার পর থেকেই অধিকাংশ প্রবাসী বাংলাদেশিদের প্রশ্ন ছিল, বাকালা ও সুপার মার্কেটেও কি সৌদিকরণ করা হবে, আর করা হলেও সেটা কত পার্সেন্ট? আমরা সৌদি আরব প্রবাসীরা পূর্বে দেখেছি অন্য সকল আইটেমের সাথে বিশেষ করে মোবাইল সেক্টরে যদি সৌদি বসানো হয়েছিল মূলত দুইটি কিস্তিতে, কিন্তু এরপর রেডি গার্মেন্টস ও ইলেকট্রিক পণ্যের দোকানগুলোতে একবারই সুযোগ দেওয়া হয়েছিল। নির্দিষ্ট সময়ের মধ্যে ওই সকল দোকান ও প্রতিষ্ঠানগুলোকে সৌদি নাগরিক নিয়োগের জন্য মক্তব আল আমলের দ্বারপ্রান্ত হওয়ার জন্য বলা হয়, যেখান থেকে সৌদি নাগরিকদের সরাসরি রিক্রুটমেন্ট আসে। বাকালা নিয়েও এমন অনেক জল্পনা কল্পনা আছে প্রবাসীদের মনে, বিশেষ করে বাংলাদেশি ব্যবসায়ীদের মনে। কবে নাগাদ এই সেক্টর সম্পর্কে সৌদি আরব সরকার নিজেদের পরিকল্পনা জানাবে, এই প্রশ্ন সবার কাছেই আছে। গত রবিবার আরবি টিভি চ্যানেল আল আরাবিয়ার উপস্থাপক সাদ আল দোসারির উপস্থাপনায় অনুষ্ঠিত এক অনুষ্ঠানে সৌদি আরব সরকারের শ্রমমন্ত্রী আহমেদ বিন সুলাইমান আল রাজি সাফ জানিয়ে দেন, বাকালা ও মুয়াত আল গাদারিয়ার সকল দোকান ও প্রতিষ্ঠানের ক্যাশে অবশ্যই সৌদি আরবের নাগরিকদেরকে নিয়োগ দিতে হবে বা এ সমস্ত ক্যাশের চাবি সবসময় সৌদি নাগরিকের কাছে থাকতে হবে। আর এই সেক্টরকে শতভাগ সৌদিকরণের আওতাতে আনতে সৌদি শ্রম মন্ত্রণালয়ের কাছে কাজ করে যাচ্ছে। কবে নাগাদ সৌদিকরণ শুরু হবে এবং কতটি কিস্তিতে তা সম্পূর্ণ করা হবে সেই প্রশ্নে মন্ত্রী বলেন, যেহেতু পুরো পরিকল্পনাটি এখনও সুরা কাউন্সিলের অনুমতির অপেক্ষায় আছে, সেহেতু আপাতত এই বিষয়ে বিস্তারিত তিনি বলতে যাচ্ছেন না। তবে তিনি এটা বলেন যে ওই সকল প্রতিষ্ঠানে ক্যাশে বা অ্যাকাউন্টিংয়ে সবসময় সৌদি রাখার নিয়ম রয়েছে। এই মর্মে নাকি নির্দিষ্ট মন্ত্রণালয়কে অনুসন্ধানেরও নির্দেশ দেওয়া হয়েছে, যা কিনা সাওয়াদা নামে পরিচিত। উল্লেখ্য, সাদ আল দোসারি একজন কট্টর সৌদিপন্থী সাংবাদিক, যিনি সবসময় প্রবাসী শ্রমিকদের সৌদিতে কাজ করার বিরোধিতা করে আসছেন। আগে এমবিসি রেডিওতে তিনি এমন কয়েকটি অনুষ্ঠান উপস্থাপনা করতেন যেখানে প্রবাসীদের বিরুদ্ধে কথা বলতেন। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন, সৌদি আরবের শ্রমমন্ত্রী আহমেদ বিন আল রাজি তিনি স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এখন থেকে বাকালাতে ক্যাশের দায়িত্ব সৌদি নাগরিকের উপর থাকবে এবং খুব শীঘ্রই এই বাকালা শতভাগ সৌদিকরণ করা হচ্ছে। তাই বাকালায় যে সমস্ত প্রবাসী ভাইরা কর্মরত আছেন, আপনারা অতি দ্রুত আপনাদের অন্যত্র চাকরি বাকরির ব্যবস্থা করুন, নয়তো আপনার সময় খুব খারাপ যাবে। ভিডিওটি দয়া করে সকল প্রবাসীদের সঙ্গে এক্ষুনি শেয়ার করুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ।
বাংলাদেশের প্রথম প্রবাসী নির্ভর ভেরিফাইড ইউটিউব চ্যানেল TGN 24। তাই দেরি কিসের, এখনই আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন।